কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটে কিন্তু বিভিন্ন জেলাতে প্রভাব পড়েছে এবং নদিয়াতেও কিন্তু তার প্রভাব পড়েছে এবং সেখানে জাতীয় সড়ক অবরোধ করে বাম সমর্থকরা কিন্তু তারা বিক্ষোভ দেখান, তারা প্রতিরোধ করেন এবং এই যে দাবি, তাদের দাবি রয়েছে একাধিক দাবি, শ্রম কোড বাতিল সহ সতেরো দফা দাবি নিয়ে কিন্তু তারা আজ ধর্মঘটে সামিল হয়েছেন। আজ বাম ট্রেড ইউনিয়নের ডাকা bharat bandh সফল করতে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ বামেদের। সূত্রের খবর, নতুন শ্রম কোড বাতিল, রাষ্ট্রায়ত্ত শিল্পে বেসরকারীকরণ বন্ধ করা সহ একাধিক দাবিতে আজ কিন্তু দেশ জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বাম ট্রেড ইউনিয়নগুলি। আর এ বিষয় নিয়ে নদিয়ার সামগ্রিক পরিস্থিতি কি আমরা অবশ্যই জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, আমরা যেমনটা জানতে পারছি জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে, তাছাড়া সামগ্রিক কি ছবি দেখা যাচ্ছে নদিয়ার?
দেখো, সকাল থেকে Nadia জেলার যে চিত্র আমরা দেখে সকাল সাতটা সাতটার থেকে শুরু হয়েছে Nadia র কৃষ্ণনগর করিমপুর বাস চলাচল টোটালি স্তব্ধ করা যায়। চারটি চারটি কৃষ্ণনগর থেকে চারটি জায়গায় বাস চলাচল, সেখানে কিন্তু বাস চলাচল টোটালি স্তব্ধ করা হয়েছে। পাশাপাশি যেটা হচ্ছে এখন এই মুহূর্তে শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়ক কিন্তু অবরোধ করলেন এই সেরকম। পাশাপাশি যে চিত্র আমরা দেখে আসছি তেহট্ট তেহট্ট পিডাব্লিউ মোড়ে কিন্তু সিপিআই তারা কিন্তু তারা সকাল থেকে অবরোধ করলেন, করিমপুর থেকে কৃষ্ণনগর বাস চলাচল বন্ধ করলেন। পাশাপাশি কল্যাণী কল্যাণী যেরকম সকাল থেকে আমরা বন্ধের প্রভাব দেখেছি, পাশাপাশি দুজন সিপিএম কর্মীকে তাকে পুলিশ আটক করে, আটক করার পরে কল্যাণী থানার গেটের সামনে তারা বিক্ষোভ করছেন। দেখো, সকাল থেকে যে চিত্র আমরা দেখেছি, যে চিত্র আমরা সকাল থেকে এখনো পর্যন্ত সিপিএম এর এখনো পর্যন্ত যারা বিক্ষোভ করেছেন থানার থানার সামনে তারা বিক্ষোভ, কেননা তারা তারা সকাল থেকে আন্দোলন করছিলেন। আন্দোলন করার পরে কিন্তু স্টেট ব্যাংকের সামনে যখন আন্দোলন করেন তখন কল্যাণী থানা পুলিশ দুজনকে কিন্তু আটক করে, আটক করার পরে কিন্তু কল্যাণী থানায় কিন্তু কিছুক্ষণ আগে প্রায় এক ঘন্টার কাছাকাছি অতিক্রম হতে চলে নিয়ে আসে। তারপর কিন্তু কল্যাণী থানার সামনে কিন্তু তারা বিক্ষোভ করছে। কি জন্য বিক্ষোভ করে, কি কারণের জন্য, তারা কি কারণের জন্য বিক্ষোভ?
আমাদের আজকে শান্তিপূর্ণ ধর্মঘট, একদম পূর্ব ঘোষিত ধর্মঘট। গোটা দেশে আপনি জানেন ধর্মঘট চলছে। আমাদের রাজ্যে ধর্মঘট যখন আমরা ব্যাংক, বিমা, রেলকে বেসরকারীকরণ রুখতে, আমাদের রাজ্যে আইন শৃঙ্খলার প্রশ্ন, এমনকি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেভাবে ঢালাও বেসরকারীকরণ হচ্ছে, তাকে বাঁচানোর জন্য যখন আমরা সাধারণ মানুষ সহ সরকারি দপ্তরের কর্মীদেরকে আমরা আবেদন করছি ধর্মঘটে আসুন, আপনারা অংশগ্রহণ করুন, ঠিক সেই সময় তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশকে নিয়ে আমাদের উপর অতর্কিত ঝাঁপিয়ে পড়ে এবং আমাদের কমরেডদের উপর আক্রমণ করে। আমরা পাল্টা প্রতিরোধ করলে ওরা পুলিশ দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করায় এবং আমাদের দুজন কমরেডকে আজকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। আমরা বলছি কোন বাংলা, যে বাংলায় পুলিশ হচ্ছে তৃণমূলের ভূমিকা পালন করে, আবার তৃণমূল যখন কেন্দ্রের বিরুদ্ধে আমরা হচ্ছে ধর্মঘট করছি, মূল দাবি মূলত বিষয়গুলো কেন্দ্রের বিরুদ্ধে, রাজ্যের দু একটা বিষয় আইন শৃঙ্খলার বিষয় এবং তা সহ অন্য কিছু, কিন্তু তখন রাজ্যের তৃণমূল কেন্দ্রকে বাঁচাতে, দাদাকে বাঁচাতে আমাদের কমরেডদের উপর ঝাঁপিয়ে পড়ছে, আমাদের উপর আক্রমণ করছে, লাল ঝান্ডাকে আক্রমণ করছে।
সকাল থেকে সকাল থেকে দেখে আসে Nadia জেলা বিভিন্ন জায়গায় সার্বিক চিত্র, মানে বন্ধের মিশ্র প্রভাব দেখা গেল, তেহট্ট বলো, কৃষ্ণনগর বলো, ও কিছুক্ষণ আগে বারো নম্বর জাতীয় সড়ক বলো, অবরোধ চলছে, কি বলবেন?
দেখুন, মিশ্র কথা না, সর্বাত্মক সর্বত্র, কিন্তু এই ধর্মঘটকে মিশ্র করার ওরা দেখাচ্ছে এই কারণে তৃণমূল আসলে ধর্মঘটকে পুলিশ কেটে ভাঙতে যাচ্ছে, কমরেডদেরকে মারছে, আক্রমণ করছে, পাল্টা প্রতিরোধ করে কমরেডরা পাল্টা প্রতিরোধ করে কমরেডরা সেখানে হচ্ছে তারা ধর্মঘট করছে। ফলে এই কারণে আমরা ধর্মঘট যখন অংশগ্রহণ করছি, এই কল্যাণ চিত্র আপনি দেখলেন, সার্বিকভাবে সমস্ত ব্যাংক অফিস আদালত যখন বন্ধ হচ্ছে, সবাই যখন ধর্মঘটকে সমর্থন করছে, ঠিক সেই সময় তৃণমূল তার মাসেল বাহিনী এবং পুলিশ ঝাঁপিয়ে পড়ছে। এবং এটা গোটা রাজ্যে আমাদের আমাদের জেলায় আমাদের এই ধর্মঘট করতে গিয়ে আমাদের প্রাক্তন সাংসদ অলোকেশ দাসের উপর আক্রমণ নামিয়ে নিয়ে এসা হচ্ছে। আমরা দেখেছি এই চিত্র সর্বত্র, আমাদের জেলায় কমরেডদের উপর আক্রমণ হচ্ছে। আমরা দেখেছি উত্তরবঙ্গে আমাদের এক পার্টি কমরেড কি হচ্ছে তৃণমূলের কংগ্রেসের কি আক্রমণ করেছে। ফলে এইটা আক্রমণ, এই চিত্র, এই নোংরা চিত্র, এই ন্যাক্কারজনক ঘটনা তৃণমূল কংগ্রেস তার স্বভাব, যে স্বভাব, সেই স্বভাব তারা পাল্টাচ্ছে না। আমরা বলছি মানুষ আজকে দিনটা দেখেছে সারাদিন বর্ষণ হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, মেঘ প্রকৃতি চাইছে আজকে হচ্ছে ধর্মঘট হোক, আর তৃণমূল চাইছে না। তাহলে তৃণমূলকে বোঝার দিন আসছে যে আজকে সূর্যকে কিন্তু মেঘ ঢেকে রেখেছে, আর তৃণমূলের অন্ধকার দিন আসছে। হ্যাঁ, এই মেঘ কেটে যাবে, সেদিন যখন কেটে যাবে লাল ঝান্ডা উঠবে।
একেবারে একেবারে বিশ্বজিৎ,
এটুকু।
একেবারে বিশ্বজিৎ। সুতরাং রীতিমতো কিন্তু ধর্মঘটীরা রয়েছে, তারা কিন্তু তাদের বক্তব্যে অটল রয়েছেন, তারা কিন্তু তাদের দাবিগুলোকে নিয়ে কিন্তু আজ এই প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং তাদের এই বন্ধ তারা সর্বাত্মক সফল করার জন্য উদ্যোগী হয়েছেন।
তাই তো বলি, আট ঘন্টা কাজের দাবিতে সারা ভারত জুড়ে ধর্মঘট চলছে, চলবে। তাই তো আমাদের কমরেডদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সঙ্গে লড়াই করে দেখি না।